দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং মানুষকে স্বস্তি দিতে অন্তর্বর্তী সরকার ব্যর্থ বললেন রিজভী। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং সাধারণ মানুষকে স্বস্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকার এখনও বাজার সিন্ডিকেট দমন করতে পারেনি। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে দিশেহারা মানুষ, প্রতিদিনের সংসারের ব্যয় মেটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হিসেবে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার উপর ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। তাতে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার খরচ আরেক দফা বাড়ছে। রুহুল কবির রিজভী বলেন, জনজীবনের নিত্য দুর্ভোগ কিংবা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সময় ক্ষেপণ করেন, তাহলে জনগণের কাছে সংস্কার আগে না সংসার প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে। দুর্ভোগ মেনে নিলেও জনগণ এখনও সরকারের বিরুদ্ধে তেমন উচ্চবাচ্য করছে না, কারণ জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে সফল দেখতে চায়। অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা নিজেদেরকেই সফল দেখতে চায় কিনা সেটি তাদেরকেই প্রমাণ করতে হবে বলে উল্লেখ করে তিনি। বিএনপির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করে রুহুল কবির রিজভী বলেন, ছাত্র জনতার দুনিয়া কাঁপানো রক্তাক্ত অভ্যুত্থানের মুখে শিশুঘাতী, কিশোরঘাতী, নারীঘাতী, শ্রমিকঘাতী ও গণহত্যাকারী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের স্বস্তি শান্তির অভাবনীয় স্বর্ণদ্বার উন্মোচিত হলেও রাষ্ট্র ও সরকারের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে বসে থাকা ফ্যাসিবাদের দোসররা সবকিছু লণ্ডভণ্ড করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা নৈরাজ্য সৃষ্টি করে চলছে ছদ্মবেশে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, বিগত ষোলো বছর অবৈধভাবে ক্ষমতায় থাকার কারণে প্রশাসনে ফ্যাসিবাদের দোসরদের শিকড় অনেক গভীর পর্যন্ত গ্রথিত হয়েছে। প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান, অফিস আদালতের নিচের স্তর থেকে একেবারে উপরের স্তর পর্যন্ত ফ্যাসিবাদের দোসর। তারা সুযোগ খুঁজছে ছোবল মারার। সৈয়দা ফারিয়া, সমযুগ।